বেস্ট টাইমে আজকে আলোচনা করব। আজকে ইস্টবেঙ্গল তুর্কমেনিস্তানে গেছে, ওখানকার ওখান থেকে আশখাবাদ রাজধানী তিরিশ কিলোমিটার দূরে যে শহর, সেখানে আজকে আরকাডার সঙ্গে খেলা আছে। এই আরকাডা কলকাতায় খেলতে এসেছিল, ওদের অ্যাওয়ে ম্যাচ ছিল, আমাদের হোম ম্যাচ ছিল। ইস্টবেঙ্গল ক্লাব যেভাবে সেদিনকে হেলায় খেলাটাকে গোল নষ্ট করে খেলাটার থেকে হারিয়ে গিয়ে এক গোলে পরাজিত হয়েছিল, সেখানে আজকে আবার তাদের অ্যাওয়ে ম্যাচ ইস্টবেঙ্গল খেলতে গেছে, ওখানে নানা রকম সমস্যার সম্মুখীন হয়েছে। কিন্তু কিন্তু আমরা এই কোচের ওপর একটা ভরসা আছে, কোনো কিছু সমস্যাটাই তার কাছে সমস্যা না। মাঠে যখন খেলতে নামবো, মাঠের রেজাল্টই তার কাছে শেষ কথা বলে। প্লেয়ারদের পারফরমেন্স, প্লেয়ারদেরকে প্রমাণ করার জায়গাই হচ্ছে মাঠ। সেই মাঠে আজকে খেলা তুর্ক তুর্কমেনিস্তানে আজকে আরকাডার সঙ্গে খেলা। আজকে অতি অবশ্যই যদি জয়লাভ না করতে পারে, কোয়ালিফাইড রাউন্ড থেকে ছিটকে যাবে। সেখানে আজকে জয়লাভ করলে সেকেন্ড রাউন্ডে যাবে, সেমিফাইনালে যে খেলার সুযোগ অর্জন করবে। আজকে ভারতের সম্মান জড়িয়ে আছে এই ইস্টবেঙ্গল টিমের জন্য। ইস্টবেঙ্গল টিম বরাবরই বিদেশি টিমের সঙ্গে ভালো খেলে। আজকে প্রতিটা প্লেয়ার আজকে পাঁচটা থেকে ছটা বিদেশিকে নিয়ে আজকে ইস্টবেঙ্গল খেলবে। আশা করি আজকে যে সুযোগগুলো কাজে লাগাবার সেগুলো যাতে হেলায় নষ্ট না করে। আজকে যদি গোল করতে পারে, দিমাত্রি কে ক্লেটন আছে, সবাই খেলবে। আজকে মোটামুটি একটা মোটামুটি একটা টিম কম্বিনেশনের ওপর জোর দিয়ে যেভাবে কোচ একটা প্ল্যানিং সাজিয়েছে, যদি ওইখান থেকে ক্লিক করে আজকে যদি জয়লাভ করতে পারে, ইস্টবেঙ্গল সেমিফাইনাল খেলার সুযোগ পাবে। আজকে এক গোলে যেহেতু মার্জিন আছে, এক গোলটা আগে শোধ করতে হবে। যদি গোল আর না করতে পারে তাহলে কিন্তু এক্সট্রা টাইম ট্রাইবেকার অবধি হবে, যা ওখানকার রুলস যেটা আমরা জানতে পারলাম। তাহলে আমাকে নকআউট ভেবেই খেলতে হবে। আজকে অতি অবশ্যই জয়ের জন্য ফুটবল খেলতে হবে। আমরা আজকে আশায় থাকবো চারটে থেকে খেলা, আজকে এই চারটে থেকে খেলা ইস্টবেঙ্গলের অগণিত ভক্তরা আজকে আশায় বুক বেঁধে থাকবে যে আজকে ইস্টবেঙ্গল জয়লাভ করবে। ঠিক এইটা আমরা আজকে এখানেই আমাদের ভিডিওটা শেষ করলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।